আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের পরিবার আপনাদের উপর আল্লাহ পাকের রহমত এবং বারাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক আপনাদের পরিবার আপনাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবার আমার জন্যে। সম্মানিত দর্শক, আমার হাতে চমৎকার কোরআন শিক্ষার নুরানি বইটি দেখতে পারতেছেন। এই বই থেকেই আমি আলহামদুলিল্লাহ এলমি চর্চার আজকের পর্বে আপনাদেরকে নামাজ ভঙ্গের উনিশটি কারণের মধ্যে দশ নম্বর পর্যন্ত আগের পর্বগুলিতে আপনাদেরকে শুনিয়েছিলাম। আজকের পর্বে আমি আপনাদেরকে শোনাবো এগারো নম্বর থেকে পনেরো নম্বর পর্যন্ত পাঁচটি মাসালা আমি আপনাদেরকে শোনাবো। সম্মানিত দর্শক, মাসালাগুলো ভালোভাবে আপনারা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালোভাবে মাসালাগুলো শিখে নেবেন। আপনাদের মাসালাগুলো শিখার মাধ্যমে নামাজ সুন্দর করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনাদের নামাজ সুন্দর হবে। এই জন্যে আমি সবসময় বলে থাকি, এলমি চর্চার কোরআন এবং সুন্নার আলোচনার জন্যে এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আমি বিশ্বাস করি যে মহান রব্বুল আলামিন যদি এই চ্যানেলের ইসলামিক কোরআন এবং সুন্নার আলোচনার মাধ্যমে যদি আমাকে কোনো সওয়াব দান করেন, সমপরিমাণ সওয়াব আপনাদেরকেও দান করবেন। কারণ যে ব্যক্তি ভালো কাজ করে আর যারা ভালো কাজের সহযোগিতা করে, উভয় ব্যক্তি সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। সম্মানিত দর্শক, খারাপ কাজের যে সমস্ত অশালীন উচ্ছৃঙ্খল কার্যকলাপের চ্যানেলগুলো রয়েছে, সেই চ্যানেলগুলো যদি আপনি সাবস্ক্রাইব করেন, ওই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করার কারণে চ্যানেলগুলো যারা অশালীন উচ্ছৃঙ্খলতা কার্যকলাপে লিপ্ত রয়েছে তারা যেরকম গুণাগার হয়ে যাবে, ঠিক তেমনিভাবে তাদের channel subscribe, like, comment, share করার কারণে ওই সমস্ত ব্যক্তিরাও লাইক, শেয়ার, কমেন্টকারীরাও গুণাগার হয়ে যাবে। সম্মানিত দর্শক, আসুন আমরা ভালো কিছু করি, ভালো কাজের সাথে কিছু সময় ব্যয় করি এবং ভালো কাজে আমরা একে অপরকে সহযোগিতা করি। সম্মানিত দর্শক, আমি মাসালা শুরু করতেছি। মাসালাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি পূর্বের ভিডিওগুলোতে আপনার পূর্বের ভিডিওগুলোতে আপনাদেরকে আমি দশ নম্বর পর্যন্ত মাসালাগুলো শুনিয়েছিলাম। আজকের পর্বে আমি দশ নম্বর আবার পুনরায় বলে দিচ্ছি, তারপরে এগারো থেকে পনেরো নম্বর পর্যন্ত আমি আপনাদেরকে শোনাবো। সম্মানিত দর্শক, এগারো নাম্বার দশ নম্বরে যেটি বলেছিলাম সেটি হচ্ছে মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা লওয়া। মুক্তাদি ব্যতীত অপর লোকের লোকমা লওয়া। মুক্তাদি হচ্ছে যেই মসজিদের মধ্যে ইমামের পিছনে, মসজিদে অথবা নামাজের স্থানে ইমামের পিছনে যারা নামাজ পড়ে তারা মুক্তাদি যায়, যিনি ইমামতি করেন তিনি তো ইমামই। তো ইমাম সাহেব মুক্তাদি ব্যতীত অপর লোকের লোকমা নিতে পারবেন না। যদি নেয় তাহলে ইমাম সাহেবের নামাজ বাতিল হয়ে যাবে, মুক্তাদির নামাজও বাতিল হয়ে যাবে, নামাজ পুনরায় আদায় করতে হবে। আর মুক্তাদি যদি কখনো একাকী নামাজ পড়েন তাহলে সেখানে নিজেই সেই একাকী নামাজ পড়বেন, কিন্তু বাইরের লোকের নামাজরত অবস্থায় না থেকে কোনো লোক যদি আপনাকে লোকটা লোকমা দেয়, সেই লোকমা আপনি গ্রহণ করতে পারবেন না। বরঞ্চ আপনি ভুল হইলে যদি আপনার মনে আসে, স্মরণ আসে, আপনি নামাজ ছেড়ে দিয়ে আবার নামাজ পুনরায় আদায় করে নেবেন। এগারো নম্বর হচ্ছে সুসংবাদ ও দুঃসংবাদে উত্তর দেওয়া। সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। সম্মানিত দর্শক, নামাজে থাকা অবস্থায় সুসংবাদ হোক অথবা দুঃসংবাদ হোক, কেউ যদি ডেকে আপনাকে বলে, সেই সুসংবাদ অথবা দুঃসংবাদের উত্তর আপনি দিতে পারবেন না। এটি হচ্ছে এগারো নম্বর। বারো নম্বর হচ্ছে নাপাক জায়গায় সেজদা করা। সম্মানিত দর্শক, নাপাক জায়গা, নাপাকি দেখা অবস্থায় কোনো জায়গায় সেজদা করা যাবে না। বারো নম্বরে নাপাক জায়গায় সেজদা করা। তেরো নম্বরে কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া। আপনি যদি মনে করেন যে কেবলার দিক থেকে আপনার সিনা ঘুরিয়ে গিয়েছে, তাহলে আপনি অবশ্যই নামাজ ছেড়ে দিয়ে অথবা নামাজরত থেকেই সিনাকে একটু ঘুরিয়ে নেবেন। সিনাকে অবশ্যই সিনা এবং মুখকে আপনার কাবামুখী করে রাখতে হবে, কাবামুখী হয়েই নামাজ আদায় করতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া। সম্মানিত দর্শক, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া যাবে না। নামাজের বাইরে কোরআন শরীফ দেখিয়া পড়া সব উত্তম সওয়াব, বেশি সওয়াব পাওয়া যায়, কিন্তু নামাজের মধ্যে একাগ্রতার জন্যে কোরআনুল কারিম দেখে পড়া যাবে না। কোরআনুল কারিম থেকে আগেই নামাজের জন্য সূরা কেরাতগুলো আপনি মুখস্থ করে নিতে হবে। এই করে নেওয়ার জন্য প্রয়োজনে আপনাকে মেহনত করতে হবে এবং মেহনত করে সম্মানিত ওলামাই কেরাম, মসজিদের খতিব সাহেব এবং হাফিজ সাহেব, মুয়াজ্জিন সাহেবগণের মাধ্যমে অথবা এরকম মিডিয়া চ্যানেলের মাধ্যমে আপনারা অবশ্যই সেই সূরা কেরাতগুলো মুখস্থ করে নিতে হবে, যে সূরা কেরাতগুলো নামাজের মধ্যে তেলাওয়াত করবেন। সম্মানিত দর্শক, পনেরো নাম্বার হচ্ছে নামাজে শব্দ করিয়া হাসা। নামাজে শব্দ করিয়া হাসা যাবে না এবং নামাজে আপনি হাসি যেন না আসে সেই জন্য অবশ্যই আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। কোনো অবস্থায় নামাজে হাসি আসা যাবে না। যদিও মাসালাটা পনেরো নাম্বার নামাজে শব্দ করিয়া হাসা, কিন্তু আমি বলবো নামাজে হাসি যেন না আসে আগে থেকেই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। নামাজ আপনি পড়বেন, নামাজ শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা এবং আল্লাহর কাছে পূর্ণ পূর্ণাঙ্গভাবে সিলিন্ডার করা, আত্মসমর্পণ করা। আর আপনি যখন মহান মনিব আল্লাহ পাকের সামনে দাঁড়াবেন, আত্মসমর্পণ করবেন, তখন অবশ্যই আপনার হাসি আসার কথা না। তারপরও জান্নাতের কথা যদি স্মরণ হয়ে যায়, আল্লাহ পাকের মহব্বতের কথা স্মরণ হয়ে যায়, যদি আপনি খুশি হন তারপরও হাসি জোরে হাসবেন না এবং আপনার ভিতরগত খুশি রাখবেন, কিন্তু আপনি অবশ্যই মনিবের ভয়ে ভীতকাতর থেকে নামাজকে একেবারে সুন্দরভাবে একেবারে সুন্দরভাবে মহব্বতের সাথে একগ্র একাগ্র চিত্রে খুশু খুশুর সাথে আদায় করবেন। সম্মানিত দর্শক, আমি এই মাসালা এই দশ নম্বর সহ পনেরো নম্বর পর্যন্ত ছয়টি মাসালা আবার বলে দিচ্ছি। আপনার মাসালাগুলো ভিডিওটি স্কিপ না করে আপনারা প্রথমে একবার শুনবেন, এরপরে ভিডিওটি টেনে টেনে মুখস্থ করে নেবেন। আল্লাহ আল্লাহ পাক আপনাদের নামাজকে সুন্দর করে দিবেন এবং মাসালাগুলো ভালোভাবে বোঝার তৌফিক দান করবেন। দশ নম্বরে পূর্বের ভিডিওতে বলেছিলাম মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা লওয়া, আজকেও বলে দিয়েছি। এগারো নম্বরে সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। বারো নম্বরে নাফাক জায়গায় সেজদা করা। তেরো নম্বরে কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া। চোদ্দ নম্বরে নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া। পনেরো নম্বরে নামাজে শব্দ করিয়া হাসা। সম্মানিত দর্শক, আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন পর্বে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এই পর্যন্ত করেছেন আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে নেক হায়াত দান করুক। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিনী দাওয়াতের এই কাজকে এবং এই চ্যানেলের স্টুডিওকে উন্নত করার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।